আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখা যাচ্ছে যে অরেঞ্জ কেকটার ডেকোরেশন ভিডিও আমি শেয়ার করেছিলাম, তার উপরে আমি একটা পাইপিং জেল ইউজ করেছি যেটা কিনা হোমমেড। এটা দেখার পর আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এই রেসিপিটা যাতে আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না, যার কারণে ভিডিও ধারণ করা হচ্ছে না। তো এটা আমি পাইপিং জেলটা বানাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের জন্য ছোটো একটা ভিডিও করে ফেলি। তো অতটা গুছানো ভিডিও না, তারপরও আশা করি আপনারা যারা কাজ করেন তারা দেখা মাত্র বুঝে ফেলবেন। শুরুতে এখানে আমি মালটা নিয়েছি, আর মালটার যে জুসটা ওটা আমরা এখানে বের করে নিয়েছি। আর এটা হাফ কাপ পরিমাণ আমি নিয়েছি। তারপরে এটা ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে চুলায় মিডিয়াম টু হাই হিটে আঁচটা রেখে তারপরে হচ্ছে এটা একটা প্যানে দিয়ে দিলাম। তার মধ্যে হচ্ছে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। এখানে চিনির পরিমাণ আপনারা যার যার পছন্দ মতো ইউজ করতে পারবেন। আমি এখানে হাফ কাপ অরেঞ্জ জুসের জন্য হচ্ছে 3 টেবিল চামচ দিয়েছি। তারপরে এটা যখন পুরোপুরি একদম চিনি গলে গিয়ে পুরোপুরি বলক চলে আসবে, তো তখন হচ্ছে এর মধ্যে আমরা ইউজ করব কর্নস্টার্চ। আর এখানে হাফ টেবিল চামচ কর্নস্টার্চের মধ্যে 1 টেবিল চামচ পানি মিক্স করে চুলার আঁচটা ওই সময় একেবারে লো করে দিয়ে তারপরে এটার মধ্যে মিক্স করে দিব। আর কর্নফ্লাওয়ার এবং কর্নস্টার্চ কিন্তু এক জিনিস না, এটা বেকিং শপে মানে যেখান থেকে আমরা বেকিংয়ের কাঁচামাল কিনি যেই শপগুলো থেকে, সেখানে বললেই আপনাদেরকে দিয়ে দিবে। এই পর্যায়ে চুলার আঁচ একেবারে লো করে দিয়ে তারপরে নাড়িয়ে এটাকে ঘন করে নিতে হবে। আর স্প্যাচুলার উপরে আমি যে একটা দাগ কেটে নিলাম, এটা দিয়ে দেখলাম যে হয়ে গিয়েছে কিনা। স্প্যাচুলার মাঝখানে দাগ কাটার পরে যদি একটা দাগ আরেকটা দাগের সাথে মিলে যায় তাহলে মনে করব যে আরেকটু চুলায় রাখতে হবে, আর যদি না মিলে তাহলে মনে করব যে এটা হয়ে গিয়েছে। তো এটা চুলা থেকে নামানোর পর আরও অনেকটা ঘন হয়ে যায়। তো এই পর্যায়ে তারপরে হচ্ছে আমি চুলার আঁচটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আপনাদের যদি গ্যাসের চুলা হয় তাহলে একেবারে লো করে দিয়ে তারপরে এর মধ্যে কর্ন সিরাপটা মিক্স করবেন। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্ন সিরাপ মিক্স করেছি। তারপরে হচ্ছে চুলার আঁচ তো আমার বন্ধই আছে। আর আপনাদের যদি গ্যাসের চুলা হয় তাহলে চুলা থেকে নামিয়ে তারপরে হচ্ছে এখানে সামান্য পরিমাণে অরেঞ্জ ইমালশন ইউজ করবেন। আর এটা হচ্ছে আমি যেই ব্র্যান্ডের কর্ন সিরাপ ইউজ করেছি, এটাও বেকিং শপে বললে দিয়ে দিবে, এটার নাম কারো পড়ার সাধ্য নাই, এই জন্য আমি বোতলটা দেখিয়ে দিলাম। তারপরে এটা ঠান্ডা করে নিয়ে পুরোপুরি একেবারে ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা কেকের মধ্যে অ্যাপ্লাই করব। তো এটা ঠান্ডা করার পরে দেখবেন যে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এই ঘনত্বের পরিমাণটা বুঝে, মানে আপনাদের কি পরিমাণ ঘনত্ব দরকার সেই অনুযায়ী আপনারা চুলা থেকে নামাবেন, যে এটা নামানোর পর অনেকটা ঘন হয়ে যায় আর কি। তো এই তো রেডি হয়ে গেল আমাদের হোমমেইড অরেঞ্জ পাইপিং জেল, যেটা কিনা অনেক ইয়ামি হয়ে থাকে। আর এটা যখন আপনারা বাসায় বানাবেন তখনই বুঝতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।